আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাব?
ধিনতা ধিনা ধিন, কি মজা কি মজা। এই বোন, তুই চুপ করে আছিস কেন রে?
তা কি করব, এইভাবে গাছতলায় থাকতে আমার একদম ভালো লাগছে না।
আমার তো বেশ মজা লাগছে। ও মা, মা, তুমি মন খারাপ করো না।
আমি তোদের কষ্টটা বুঝতে পারছি। মা, আর কতক্ষণ এই গাছতলায় থাকবো? আমার কিন্তু সত্যিই আর ভালো লাগছে না।
এই এই বোন, তুই এইভাবে বলছিস কেন? মায়ের তো কষ্ট হচ্ছে বল। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। কাক পরিবার বিতাড়িত হয়ে গাছতলায় আশ্রয় নিয়েছে। এই সুযোগটাকেই কাজে লাগাতে হবে। ও কাকবউ।
কে? ও টুনি, তুমি?
হ্যাঁ, আমি টুনি গো। কাকবউ, তোমরা গাছের নিচে আশ্রয় নিয়েছো কেন?
কি আর বলবো দুঃখের কথা।
থাক থাক, বলতে হবে না, তোমরা আমার সাথে আমার বাড়িতে চলো।
না না টুনি, তা হয় না। মা চলো, গাছতলায় থাকতে ভালো লাগছে না।
এই দেখো কাকবউ, এটা আমার বাড়ি, আজ থেকে এটা তোমাদেরও বাড়ি।
টুনি, তুমি খুব ভালো গো।
ভালো তো বটেই, থাকতে থাকতে আরও বুঝতে পারবে। এই সুযোগ, এদেরকে দিয়ে যত ইচ্ছা খাটিয়ে নেব, আর আমি বড়লোক হব। মা, ও মা, আমার যে খুব খিদে পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমার মস্ত বড় ভুল হয়ে গিয়েছে, এক্ষুনি দিচ্ছি।
টুনি, তোমাকে এত কষ্ট করতে হবে না, আমাকে বলো, আমি নিয়ে আসছি।
তুমি একা একা পারবে না, চলো দুজনে মিলে নিয়ে আসি। ওহ, অনেক শান্তি। তোমরা সবাই রেস্ট নাও, আমি একটু কাঠ সংগ্রহ করে আসি।
টুনি, আমিও যাব। বাচ্চারা তোমরা ঘুমাও।
এটাই তো চাইছিলাম, সমস্ত কাঠ কাকবউকে দিয়ে সংগ্রহ করাবো। না না, তুমি আবার কষ্ট করে যাবে।
কষ্ট কিসের, চলো।
ঠিক আছে, তাহলে চলো।
এই জঙ্গলের কাঠগুলো খুব ভালো, এখান থেকেই নেওয়া হোক।
ঠিক আছে টুনি।
উফ, আর পাচ্ছি না, কি যে কষ্ট হচ্ছে আমার।
টুনি, তুমি বসে একটু রেস্ট নাও, আমি কাঠ সংগ্রহ করছি।
হ্যাঁ হ্যাঁ কাকবউ, তোমাকেই তো করতে হবে, আমার সুখের দিন চলে এসেছে।
টুনি, দেখো এই এতগুলো কাঠ সংগ্রহ করেছি।
বাহ বাহ, খুব ভালো। চলো তাহলে বাজারে গিয়ে বিক্রি করা যাক।
হ্যাঁ চলো।
কাকবউ, আমার না খুব ঘুম পাচ্ছে, তুমি কি এই কাঠগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যেতে পারবে? যদি তোমার কোনো অসুবিধা না হয়।
না না টুনি, কোনো অসুবিধা নেই, তুমি একটু রেস্ট নাও, অনেক কষ্ট করেছি তো। কাঠ নিয়ে যাও গো, কাঠ নিয়ে যাও, ভালো ভালো কাঠ। আসুন দাদা, আসুন দিদি, এমন কাঠ।
টুনি দিদি, আমার মা কোথায়? তুমি একা এলে? এই পুচকে ছানা, চুপ কর তো, আমাকে একটু রেস্ট নিতে দে। কানের কাছে ঘ্যান ঘ্যান করিস না তো।
এই টুনি দিদি, তুমি এইভাবে কথা বলছো কেন?
আমার বাড়িতে থাকবি, খাবি, আর তোদের কি পূজা করব? তুমি খুব বদমাশ। মা আসুক, আমরা চলে যাব।
যাক বাবা, আজকের মতো সমস্ত কাঠ বিক্রি হয়েছে। টুনিটা বেশ খুশিই হবে, কত ভালো মনের। যায় এবার ফিরে যায়। কি ব্যাপার টুনি, তুমি রেস্ট নাওনি আর তোরা ঘুমাসনি? বুঝলাম, তোরাই বদমাশি করে টুনি দিদিকে ঘুমাতে দিসনি, তাই না?
না না কাকবো, ওরা খুব ভালো। তা তোমার সমস্ত কাঠ বিক্রি হয়েছে তো? কত কষ্ট করলে গো তুমি আজকে আমার জন্য। মা, টুনি দিদি না খুব পচা, চলো আমরা চলে যাব।
এসব কি কথা? বড্ড দুষ্টু হয়েছ। সরি বলো টুনি দিদিকে। টুনি, তুমি কিছু মনে করো না, ওরা তো বাচ্চা।
না না কাকবউ, আমি কিছু মনে করিনি। এইভাবে টুনি কাকবউকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নিতে থাকে। বাহ, এতদিনে বেশ অনেক টাকাই হয়েছে দেখছি। এবারে কাক পরিবারকে তাড়িয়ে দিতে হবে। কিন্তু কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, আইডিয়া, টাকা চুরির অপবাদ দিয়ে।
টুনি, আমি এলাম। যে কাঠগুলো সংগ্রহ করেছি ওগুলো একটু বিক্রি করে আসি, না হলে যে পরের দিন হলে লোক নেবেই না। তাছাড়া দেরি হলে আবার বিক্রিও কম হবে।
হ্যাঁ হ্যাঁ কাকবউ, যাও। হ্যাঁ, আমার কি সর্বনাশ হলো গো!
এই টুনি দিদি, তুমি এইভাবে কাঁদছো কেন?
চোর, তোরা সবাই চোর। মানে এইসব তুমি কি বলছো টুনি দিদি? তোদেরকে আমি থাকতে দিলাম আর তোরা আমার টাকা চুরি করলি?
বোন, তুই এখানে থাক, আমি মাকে ডাকতে যাচ্ছি। মা, ও মা, তাড়াতাড়ি বাড়িতে ফিরে চলো। কেন, কি হয়েছে রে? এই আর কয়েকটা কার্ড আছে, বিক্রি করেই চলে যাব। না, তুমি তাড়াতাড়ি ফিরে চলো। কি হয়েছে ভালো করে বল তো, একটু শুনি। টুনি দিদির কোনো বিপদ হলো না তো? তুমি চলো। জানো মা, টুনি দিদি আমাদেরকে চোর বলছে। আবারও মিথ্যা কথা বলছিস? তোদেরকে থাকতে দিচ্ছে, কেন তোরা মিথ্যা কথা বলছিস টুনি দিদির নামে? তুমি নিজের কানে শুনবে, চলো। ঠিক আছে, চল।
আমার বাড়িতেই তোদের থাকতে দিলাম আর তোরা আমার টাকাই চুরি করলি?
টুনি, তুমি এসব কি বলছো? টাকা চুরি করেছি মানে?
হ্যাঁ, তোমরা সবাই চোর, আমার সজ্জিত টাকা চুরি করেছো।
দেখলে তো মা। টুনি, তুমি মিথ্যা কথা বলো না। আমরা ঘর ছাড়া হয়ে তোমার বাড়িতে থাকছি বলে সমস্ত কাজ করে দিচ্ছি, আর তুমি আমাদের কিনা চোর বলছো?
চোর, চোর কোথাকার! আমার টাকা চুরি করে আবার কথা বলছে। তোমরা এখান থেকে যাবে নাকি সবাইকে ডাকবো?
এটা অন্তত করো না।
চুরি না করে চোরের দায় নিতে পারবো না, আমরাই চলে যাচ্ছি। কিন্তু টুনি, তুমি এটা ঠিক করলে না।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। মা চলো, আমরা সবাই মিলে কষ্ট করে আমাদের ভাগ্যকে ফিরিয়ে আনবো। উফ, বিনা পরিশ্রমে টাকা উপার্জন করতে পারলাম, আর ঘাট থেকে বাড়তি ঝামেলাগুলোকেও নামাতে পারলাম। উফ, কি শান্তি! টুনি কোনো কাজ না করে বসে বসে সঞ্চিত অর্থ ব্যয় করতে থাকে। ও, নিজেকে কেন জানি না সব থেকে সুখী মনে হচ্ছে। কোনো কাজ করতেই হচ্ছে না, শুধু খাওয়া আর ঘুম। এদিকে তো কাক পরিবার পরিশ্রম করে তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করছে।
মা চলো এবার একটা নিজস্ব বাসা তৈরি করাই যাক।
হ্যাঁ মা, ঠিক তাই।
তোমরা আমার লক্ষ্মী সোনা মা, চলো তাহলে কাজ শুরু করে দিই।
মা দেখো, আমাদের বাসাটা কি সুন্দর হয়েছে।
সবই তোমাদের জন্যই সম্ভব হয়েছে আমার বাচ্চারা। ইয়ে, আমাদের নতুন বাসা, কেউ আমাদেরকে কিছু আর বলবে না।
ও, কি খিদে পাচ্ছে, যাই একটু খাবার করি। কি ব্যাপার, ঘরে একটাও ফল নেই? যাই বাজার থেকে একটু ফল কিনে আনি। এ কি, একটাও টাকা নেই? হায় হায়, আমার এ কি অবস্থা হলো! এতদিন আরামে থেকে কাজ করতেও পারছি না। আমি অন্যায় করেছি ওই কাক পরিবারের উপর। না, আমাকে কাক পরিবারের কাছে ক্ষমা চাইতেই হবে। মা, তাহলে আজ একটু ভালো ভালো খাবার নিয়ে এসো না।
হ্যাঁ মা, তোমরা তাহলে এখানে থাকো, আমি বাজার থেকে এক্ষুনি আসছি।
কাকবউ, ও কাকবউ, বাড়িতে আছো?
কি ব্যাপার টুনি দিদি, তুমি চলে যাও।
এইভাবে কথা বলতে নেই মা। কি হয়েছে টুনি? আচ্ছা, তোমার কত টাকা চুরি করেছিলাম বলো, দিয়ে দিচ্ছি।
কাকবো, এভাবে বলো না প্লিজ, আমার মস্ত ভুল হয়েছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
না মা, ক্ষমা করবে না। টুনি, আমি তোমাকে ক্ষমা করেই দিলাম।
এবার আমার শান্তি। চলি গো কাকবউ।
দাঁড়াও টুনি, তোমার তো কেউ নেই, আজ থেকে তুমি আমাদের একজন হয়ে আমাদের সঙ্গেই থাকো।
সত্যি কাকবউ, তোমরা খুব ভালো।